পুণ্ড্রবর্ধনের প্রাচীন ইতিহাস, জিয়তকুণ্ড এবং বেহুলা লক্ষিন্দরের ইতিহাস, বেহুলা কিভাবে অ্যাকচুয়ালি লক্ষিন্দরের প্রাণ রক্ষা করছিলেন এবং বর্তমান সময়ে একটা সেটানিক কাল্ট যেটার নাম হচ্ছে Knight of the Fallen Star এবং এনএসআই, বাংলাদেশের এনএসআইয়ের মধ্যে একটা সিক্রেট স্প্লিন্টার সেল। এই আমি যদি বলি যে এই সবগুলো জিনিস কানেক্টেড করা হয়েছে একটা বইয়ের মধ্যে, এই সবগুলো এলিমেন্ট একটা বইয়ের মধ্যে রয়েছে, তাইলে একটা বইয়ের নামই আপনি আমি মানে আপনাদেরকে আমি বলতে পারবো, সেটা হচ্ছে জিয়ৎ। এবং আজকে কথা বলবো জিয়ৎ নিয়ে। What's up guys, welcome to the new video এবং সবাইকে বই দিবসের শুভেচ্ছা। হোপিং যে আমি আজকে বই দিবসেই ভিডিওটা আপলোড করতে পারবো। আচ্ছা, তো আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিয়ৎ। আচ্ছা, তো আমি জাস্ট রিসেন্টলি জিয়ৎ বইটা পড়া শেষ করলাম। মাঝখানে আমার খুব কিছু ব্যস্ততা ছিল আর সব মিলায় আর কি বইটা শেষ করতে আমার একটু সময় চেয়ে বেশি টাইমই লেগে গেছে। বইটা খুব বেশি একটা বড় না, it's about three thirty three pages এরকম, তিনশো তিরিশ মানে খুব মানে সাড়ে তিনশো পেজের একটু কমই আর কি বলতে গেলে। বইটা খুব মানে একেবারে ছোটোখাটো বলতে পারবেন না। এটার মলাটটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে জেল কাভারটা, কারণ এটার মলাটটা যে পিছনে আমার পিছনে আমি লাগাই ফেলছি, কেটে লাগাই ফেলছি। সো আমি মানে আমার মোটামুটি নতুন মেকশিফট স্টুডিও তৈরি করার চেষ্টা করছি। তো এর আগে আমি চিন্তা করছিলাম যে এর আগে কী করছিলাম, এর আগে তো আমি বুকমার্ক এবং পোস্টার্স এগুলো দিয়ে করছিলাম। So since I don't have the bookmarks and posters here, আপনারা যদি পাঠাতে চান তাহলে পাঠাতে পারেন, নিয়াজের সাথে যোগাযোগ করেন the book হারবারের। তো আমি বললাম যে আর কী দিয়ে করা যায়, তো আমি বললাম যে যেহেতু এখানে অনেকগুলো বই আমি আনাইছি, যে বইগুলোর অলরেডি একটা ফ্রেশ কপি আমার বাসায় আছে, তো I thought যে ঠিক আছে এটা বইগুলোর মলাটগুলো কাজে লাগানি। So this is what I did. আমার খুব ফেভারিট কিছু বইয়ের মলাট এখানে লাগানো আছে, আরও কিছু বইয়ের মলাট এখানে পিছনে আমি এমটি যে স্পেসেসগুলো আছে ওগুলোর মধ্যে লাগানোর চেষ্টা করবো। সো let me no আমার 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 স্টুডিওকে কত রেটিং দিবেন আমাকে জানান। Not that I care about your ratings, just just asking. <laughs> I know I know it's awesome, I know it's awesome. আমি জানি এটা জোস একটা আইডিয়া, এটা আপনাদের কারো মাথায় আসেনি। আচ্ছা, এনিওয়েজ, তো জিওতের ব্যাপারে কথা বলি। তাসিন আহমেদের প্রথম হিস্টোরিক্যাল মিথোলজিক্যাল ফিকশন এবং occult, yeah occult thriller fiction, এইগুলো এটা হচ্ছে জিয়ৎ। মানে এই এই কথাগুলো কী জন্য বললাম, এটার মধ্যে হিস্টোরি আছে, মিথ আছে, এটার মধ্যে অকাল্ট মানে অকাল্টিজম আছে, আর দেন হচ্ছে এটা অ্যাকশন থ্রিলার, যথেষ্ট অ্যাকশন প্যাকড একটা থ্রিলার। তো এই সব কিছু এই একটা বইয়ের মধ্যে পাচ্ছেন। তো কাহিনীটার মানে ছোট্ট একটু পটভূমি আমি আপনাদেরকে দিই। এখানে কয়েকটা ক্যারেক্টারের মধ্য দিয়ে কাহিনীটা আস্তে আস্তে সামনে গড়ায়। এক নম্বর হচ্ছে যে মশিউর সাহেব, যিনি খুব বয়স্ক একজন মানুষ, রিটায়ার টিটায়ার করছেন, তার সাতকুলে মোটামুটি কেউ এখন আর নাই।
তো উনি একজন শখের বশে ডিটেকটিভ হয়ে ওঠেন, মানে উনি ডিসাইড করেন যে উনি একজন প্রাইভেট ডিটেকটিভ হবেন, এই জন্য একজন ক্যারেক্টার। দেন হচ্ছে এনএসইউর যে স্প্লিন্টার সেলের কথা বললাম, সেই স্প্লিন্টার সেলের চিফ শেখ কামাল, এস কেউ শেখ কামাল উদ্দিন, উনি একজন টিচুলার ক্যারেক্টার এই বইটার মধ্যে। দেন ওনার আন্ডারে যারা কাজ করেন তাদের মধ্যে আকিব, দেন চৌকস অফিসার ফাহিম, এরকম কয়েকজন অফিসার আছেন, তারা মানে তারাও এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। দেন একটা সংঘ, যে সংঘটা শহরে এখন মোটামুটি ত্রাস ছড়ায় বেড়াচ্ছে এবং মানে অল্প বয়স্ক মেয়েরা কিডন্যাপড হচ্ছে, তাদের রক্তশূন্য দেহ পরে উদ্ধার করা হচ্ছে এবং বিভিন্ন গোপন জায়গায় তাদের বিভিন্ন অ্যাসেম্বলি হচ্ছে, মানে যেখানে শয়তানের উপাসনা করা হচ্ছে। এই সংঘটার নাম হচ্ছে Knight of the Fallen Star. এখন এদের সাথে কিভাবে মহাস্থানগড়ের মহাস্থানগড় এবং পুণ্ড্রবর্ধনের যে প্রাচীন ইতিহাস, এগুলো কীভাবে কানেক্টেড, জিয়ত কুণ্ডটা কী, এবং শাহ সুলতান বলখি যখন পুণ্ড্রবর্ধনের রাজা পরশুরামের সাথে যখন যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, শাহ সুলতান বলখির ওই সময় সেনাপতি ছিলেন হচ্ছেন জিয়া খান, যিনি একজন কনভার্টেড মুসলিম আর কি। তো এই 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 যুদ্ধে, তাদের এই যুদ্ধে এই জিয়তকুণ্ড এটা কি ভূমিকা পালন করছিল এবং এই জিয়তকুণ্ডের সাথে দেন আবার বেহুলা লক্ষিন্দরের স্টোরির কী কানেকশন, এগুলো আপনারা এই বইগুলো বইটা পড়লে জানতে পারবেন। আমি এগুলোর কোনো স্পয়লার রিভিল করবো না, আমি জাস্ট এলিমেন্টগুলো আপনাদেরকে বলে যাচ্ছি সো that you know যে হোয়াটস ওয়েটিং ফর you. আচ্ছা, তো মানে কাহিনিটা খুবই ফ্যাসিনেটিং এবং মানে বইটা মানে মোটামুটি যখনই প্রথম I would say যে ten fifteen pages is enough to get you hooked. মোটামুটি প্রথম পনেরো বিশ পেজ পড়ার আপনি এটাতে তো কাহিনি শেষ আপনি উঠতে পারবেন না। আর যেটা হচ্ছে কাহিনীর বুনন যথেষ্ট ভালো। এখন তাসিন আহমেদের লেখনীর কথা যদি বলি, এটা যদি আমি আপনাদের বইলা না দিই যে ওনার প্রথম লেখা, তাইলে বোঝাটা বেশ মুশকিল। ওনার যথের লেখার মধ্যে যথেষ্ট পরিমাণ গভীরতা আছে, যথেষ্ট ডেপথ আছে, শব্দ চয়নও ওনার খুবই উৎকৃষ্ট, খুব ভালো ভালো কিছু উপমা, খুব ভালো ভালো কিছু অ্যানালজি আমি বইটার মধ্যে পাইছি। মানে তো ওনার মানে I would say যে এই ধরনের থ্রিলার, এই ধরনের থ্রিলার বা ফিকশন লেখায় ওনার হাত যথেষ্ট ভালো। এবং I would say যে প্রথম উপন্যাস, এই জিনিসটা যদি আমি সাইডেও রাখি, ফ্যাক্টরটা যদি আমি সাইডেও রাখি, তারপরও I would say যে he did a magnificent job. এবং এটার মধ্যে রহস্যের প্যাঁচ বলেন এবং টান টান থ্রিল বলেন, মোটামুটি খুব ভালোভাবেই উনি প্রিজার্ভ করে রাখতে পারছেন। আচ্ছা, এখন কয়েকটা জায়গায় মানে এখানে it's not a perfect book by any means, একদম পারফেক্ট এটাকে বলা যাবে না। হ্যাঁ, টুকটাক কিছু জায়গা আমার চোখে পড়ছে, যেমন কয়েকটা ক্যারেক্টার, যেমন এসকেইউ শেখ কামাল উদ্দিন, এই যে এনএসইউর যে স্প্লিন্টার সেলের যে চিফ, শ্যাডো শ্যাডো এজেন্সি যেটাকে বলা হয়। তো এই শ্যাডো এজেন্সি যে চিফ, এই ওনার যে ইন্ট্রোটা যেটা দেওয়া হয়েছে, ওনার যেরকম ধামাকেদার ইন্ট্রোটা এরকম হয়েছে, পরে কাহিনীর যত আগায় ওনার মানে কাহিনীর উপরে ইনফ্লুয়েন্সটা একটু কমে যায়। সেই জায়গায় ফারাবি, ওনার আন্ডারে যে চাকরি করেন চৌকস অফিসার ফারাবি, ফাহিম ফারাবি, উনি বরং লাইমলাইটে চলে আসেন। তো I would say যে বিল্ড আপটা ওনারে না দেওয়া ফারাবিরে দিলে আমি একটু বেশি খুশি, অ্যাজ এ পাঠক আমি খুশি। এটা আমার টোটালি এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, একজনের কাছে একজন লাগতে পারে। এবং এটা অবশ্য আপনার বইয়ের বইটা পড়ার যে এক্সপিরিয়েন্স ওইটাকে খুব আহামরি কোনো ব্যাহত করবে না। আচ্ছা, সেকেন্ড যে ব্যাপারটা, এই যে শখের যে গোয়েন্দা মশিউর রহমান, ওনারও শুরুর দিকে বেশ ভালো ইনভলভমেন্ট ছিল কেসগুলোর সাথে, বাট মানে যখন ফাহিম ফারাবি এবং আকিব ওনারা যখন লাইমলাইটে চলে আসেন তখন এই এসকেইউ এর সাথে মশিউর রহমানও উনি বেশ সাইডলাইন্ড হয়ে যান। তো ওনার পরে খুব বেশি একটা ইনভলভমেন্ট দেখতে পাওয়া যায় না, যদিও ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং ছিল। হুমায়ুন আহমেদের একটা খুব ফেমাস ক্যারেক্টার, আপনারা সবাই চিনেন, আমারও personal favourite character Misir Ali. Misir আলীর উল্লেখ এখানে আছে, এখন কী হিসাবে উল্লেখ আছে সেটা আপনারা বইটা পড়লে জানতে পারবেন। ওই জিনিসটা হয়তো বা আর একটু ইলাবোরেট করা যাইতো আমার কাছে অ্যাজ এ মানে as a fan as a fan boy আমার কাছে জিনিসটা হয়তো বা আর একটু উপভোগ্য জিনিসটা, বাট এনিওয়েজ যতটুকু আছে I'm I'm still happy with it. আর যেটা হচ্ছে যে এই ঐতিহাসিক যে চ্যাপ্টারগুলো, ওই জিনিসগুলো মোটামুটি খুব সুন্দরভাবে ইন্টারউইভ করা হয়েছে, that's quite good. But কিছু কিছু জায়গায় কিছু শব্দের একটু ভুল প্রয়োগ আমার চোখে পড়ছে, ওই জিনিসগুলো হয়তো বা একটু রেকটিফাই করা যাইতো, খুব বেশি না, এটা সংখ্যায় খুবই নগণ্য, খুবই খুবই অল্প। আর টুকটাক বানান ভুল আছে, বাট ওই যে আমি যেটা বললাম যে সাড়ে তিনশো মানে প্রায় মানে তিনশো তিরিশ প্লাস পৃষ্ঠার কলেবরের এই বইটাতে যেই কয়টা মিস্টেক, যে অল্প কয়টা মিস্টেক আছে, ওইটা I would say যে টলারেন্সেরও অনেক নিচে। সো এটা কোনোভাবেই টলারেন্সের ধারে কাছেও, মানে টলারেন্স লিমিটের ধারে কাছে আসে না, সো এটা খুবই কম। তো বাট একটা জিনিস যেটা আমাকে ই করছে যে এটা এই বইটা বইমেলার সময় বাইরে ছিল, তো ওই সময় এটার বাধাইয়ের অবস্থা মানে খুবই মানে খুবই মানে ডেঞ্জারাস অবস্থা ছিল এটার। ডেঞ্জারাস বলতে যে মানে এটা পড়তে আমার বেশ বেগ পাইতে হয়েছে এটা খুলতে। ইউজুয়ালি ঋদ্ধ প্রকাশ মানে বইটা আসে ঋদ্ধ প্রকাশ থেকে, ইউজুয়ালি ঋদ্ধ প্রকাশের বাধাই কোয়ালিটি টোয়ালিটি সব দিক দিয়ে খুবই ভালো হয়। এটা বইমেলার সময় যতগুলা বই আমার ট্রাস্ট মি, আমি যতগুলা বই যতগুলা প্রকাশনী যতগুলা বই বইমেলার সময় আনছি, প্রায় প্রত্যেকটা বই হাতে গোনা অল্প দুই তিনটা বই বাদে ম্যাক্সিমাম বইয়েরই যে অবস্থা হয়েছে। তো I would say যে বাধাইখানাগুলার বইমেলার সময় আর একটু সচেতন হওয়া উচিত। আমি জানি যেটা খুবই মানে ইন্ডাস্ট্রিয়াস, খুবই একটা পরিশ্রম সাধ্য একটা কাজ, বাট এই যে মানে এটা মানে পরের মানে অন্যান্য বইমেলার পরে যে লটগুলো আসে ওই লটগুলার বইগুলো যাদের হাতে পড়ছে I would say যে তাদের এক্সপিরিয়েন্স হয়তো আর একটু বেটার ছিল। বাট এনিওয়েজ, যেটা হচ্ছে যে যেই এলিমেন্টগুলো এই বইয়ের মধ্যে আছে, সেইটানিজম, জিয়তকুণ্ড, অমরত্বের সন্ধান বা সম্ভাবনা, দেন শাহ সুলতান বলখির সাথে পরশুরামের যুদ্ধ, পুণ্ড্রবর্ধনের ইতিহাস, বেহুলা এবং লক্ষিন্দরের যে মিথ, এবং এবং মানে এই বর্তমান সময়ের মধ্যে একটা সেটানিক কাল্ট যেটা শহরের মধ্যে আস্তে আস্তে ডাল ডালাপালা ডালপালা মেলতেছে, তো মানে সব মিলায় একটা দুর্দান্ত একটা মানে ককটেল, সব মিলায় একটা দুর্দান্ত কনককশন হয়েছে এটা। সো জিয়ৎ বইটা মানে তাসিন আহমেদের প্রথম কাজ হিসাবে I would say যে ফ্যান্টাস্টিক, আমার কাছে খুবই ভালো লাগছে বইটা, আমি রেকমেন্ড করতেছি। সবার কাছে হয়তো মজা লাগবে না, যাদের ওই এলিমেন্টগুলো সম্পর্কে একটু প্রায়ার নলেজ আছে তারা হয়তো বা একটু বেশি এনজয় করবেন, বাট অ্যাভারেজ পাঠক যারা আছেন তারাও I would say যে নিরাশ হবেন না। বইটা ঋদ্ধ প্রকাশ থেকে আসছে, I would hope যে এটা এখনও পর্যন্ত স্টকে আছে এবং আপনাদের পছন্দের যে বই বুকশপগুলো আছে, আপনাদের প্রিয় যে বুকশপগুলো আছে সেই বুকশপগুলোতে এটার একটা কপি আপনি পেয়ে যাবেন। সো বলতে গেলে যে কোয়ালিটি, কন্টেন্ট এবং সব মিলায় যেই প্রাইসিং ঋদ্ধ প্রকাশ রাখে it's quite reasonable. So মানে অনেকদিন পরে একটা একটা বই শেষ করলাম, একটা বই শেষ করার এই বই শেষ করাটাই চ্যালেঞ্জ ছিল। অ্যান্ড thank god যে আমি জিয়ৎ চুজ করছিলাম এবং কাহিনীটা it got me hooked enough to make me finish this book যত দ্রুত সম্ভব। সো I hope জিয়ৎ সম্পর্কে আপনাদের এই আলোচনাটা ভালো লাগছে, না লাগলেও আমার কিছু যায় আসে না। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো অন্য কোনো বইয়ের ব্যাপারে কথা হবে। আর let me see যে আমি আমার এই স্টুডিওটা আর একটু মানে আমার আমার এই মেকশিফট স্টুডিওটা আর একটু এক্সপ্যান্ড করতে পারি কি না, এটা আপাতত এখনও পর্যন্ত আনফিনিশড অবস্থায় আছে। সো আমি আর দেরি করতে চাই না এই ভিডিওটা করার জন্য। সো হোপফুলি নেক্সট টাইম আর একটু আরেকটু আরও বেশি কিছু মলাট দেখতে পাবেন এখানে। So thank you very much, ইনশাআল্লাহ আবার কথা হবে। Till then take care and stay safe. Cheers.